আমরা প্রথমে একটু জেনে নিতে চাই যে এই যে স্ট্রোকের লক্ষণগুলো কিভাবে একজন মানুষ বুঝতে পারবে যে তার আসলে স্ট্রোকের লক্ষণ দেখা দিচ্ছে, তার একটা দ্রুততম সময়ের মধ্যে একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। আমরা একটু লক্ষণগুলো জেনে নিতে চাই।
এই স্ট্রোকের লক্ষণগুলো কিন্তু আমরা সাধারণ মানুষের বোঝার জন্য আমরা বলে থাকি বি ফাস্ট। একটা মানুষ ফাস্ট মনে রাখবে। ফাস্ট হচ্ছে ফেসিয়াল ডেভিয়েশন, মানে মুখ যদি তার একদিকে বেঁকে যায় তাহলে কিন্তু এটা স্ট্রোকের লক্ষণ। এতে হচ্ছে আর্ম, তার হাত বা পা এক সাইডে হঠাৎ করে অবশ হবে, সবগুলোই হবে সাডেন অনসেট, হঠাৎ করে হবে। হয়তো সে পানি খাচ্ছে, হঠাৎ করে হাত থেকে তার পানি পড়ে গেল, I mean তার হাতটা অসাড়তা হয়েছে বা হাতে সে বল পাচ্ছে না। FAST, ST হচ্ছে স্লারিং অফ স্পিচ, এবং তার কথায় হঠাৎ করে আড়ষ্টতা হবে এবং কথা জড়ায় যাবে। এবং টি হচ্ছে টাইম, টাইম ফর লাইফ, মানে স্ট্রোকের ক্ষেত্রে কিন্তু প্রতি মিনিট আপনাকে কাউন্ট করতে হবে। এক মিনিটে 1.9 বিলিয়ন সেল আপনার ডেথ হয়, ব্রেনে ড্যামেজ হয়।
ড্যামেজ হয়ে যায়।
তাই এটা হিউজ। তাই আপনাকে অবশ্যই স্ট্রোক হলে সঙ্গে সঙ্গে আপনারা তাকে বিশেষায়িত হসপিটাল নিতে হবে। এই জন্য টাইমটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, এবং আমি বলবো যে কেন টাইম ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আর আরেকটা হচ্ছে বর্তমানে আরেকটা হচ্ছে বি ফাস্ট। বি মানে সাধারণত ব্যালেন্সের প্রবলেম, পেশেন্টে হঠাৎ করে ইমব্যালেন্স হয়ে যেতে পারে এবং তার ভিশনেও প্রবলেম হতে পারে, ভিশনে এক সাইডে একটু প্রবলেম হতে পারে বা এক চোখের কম দেখতে পারে। এটা বেসিক্যালি মূলত আপনাদের বুঝতে হবে যে এটা স্ট্রোকের লক্ষণ, এবং এইগুলা হলে আপনাদেরকে মনে রাখতে হবে এগুলো হচ্ছে ব্রেন স্ট্রোকের লক্ষণ, এটা কিন্তু হার্ট অ্যাটাক না। অনেকে কিন্তু স্ট্রোকের প্রবলেম হচ্ছে তাকে হার্টের কোনো হসপিটালে নিয়ে যাচ্ছেন, তাহলে দেখা যাবে যে এই টাইমটা আপনার লস হচ্ছে। অবশ্যই এটা ব্রেন স্ট্রোকের লক্ষণ এবং আপনাকে অবশ্যই 4.5 ঘন্টার মধ্যে বিশেষায়িত কোনো হসপিটালে নিয়ে যেতে হবে। যদি আপনার 4.5টার ভিতর নিয়ে আসেন, 4.5 ঘন্টার ভিতর নিয়ে আসেন, সেক্ষেত্রে বর্তমান বিশ্বে আমাদের বাংলাদেশেও একটা ইনজেকশন আছে, রিকম্বিন্যান্ট টিস্যু প্লাজমিন অ্যাক্টিভেটর, RTPA। এইটা যদি আমরা 4 ঘন্টার মধ্যে দিতে পারি তাহলে যেসব স্ট্রোক রক্ত নালী বন্ধ হয়ে হয় সেটা কিন্তু ওইটা ভেঙে দেয়, ভেঙে দিয়ে আবার রক্ত সঞ্চালন হয় মস্তিষ্কে। সেই ক্ষেত্রে তার ডিসেবল হয় না এবং সে লাইফ লিড করতে পারে, সে পূর্ণ জীবন পায়। কাজেই টাইম ফর স্ট্রোক হলে টাইমটা ভেরি ইম্পর্টেন্ট, এবং এই লক্ষণগুলো দেখলেই অবশ্যই তাকে কোনো বিশেষায়িত হসপিটালে নিতে হবে।
জি।
আরেকটা হচ্ছে করণীয় কি, স্ট্রোক হলে আপনি কি করবেন? আমরা অবশ্যই দেখা যায় যে কি করবেন বিচলিত হয়ে যান। অবশ্যই সঙ্গে সঙ্গে তাকে মুখে কিছু দেবেন না। স্ট্রোকের এটা বেশি ভেরি ইম্পর্টেন্ট, কারণ আপনারা মুখে দেন পেশেন্ট গিলতে পারে না, তখন অ্যাসপিরেশন হয়ে যায়। অবশ্যই স্ট্রোক হলে তাকে মুখে কিছু দেবেন না, এক সাইডে কাত করে রাখবেন। ইমিডিয়েট 999, আমাদের দেশে 999 আছে, যে কোনো জায়গায় আছে, বা ইমিডিয়েট বিশেষায়িত হসপিটালে নেবেন যেখানে সিটি স্ক্যান, নিউরোলজিস্ট এবং একটা আইসিইউ বা সিসিইউ থাকে। এসব একটা হসপিটালে নিতে হবে।
জি, অনেক ধন্যবাদ।
তাহলে হয়তো তাহলে তার হয়তো উপকার হবে।